বরফের দেশে থেকেও এখনও সেই সৌভাগ্যটা হলো না যে বরফ থেকে একটু ঘুরে আসব। প্রচণ্ড ঠান্ডায় তরকারি রান্না করতে গিয়ে খুন্তিই বেঁকে যাচ্ছে এমন অবস্থা। কোয়ার্টারে এসে ভেবেছি যে একটু নিলিবিলি থাকবো শ্বশুর শাশুড়িকে ছাড়া, সেটারও কোনো গতি নেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. ঝটপট কাজে লেগে পড়েছি, নাহলে যত বসে থাকবো না তত হাত পাগুলো আরও লেগে যায় ঠান্ডায়। ঘরটা ঝাড় দিয়ে নোংরাগুলো সব বাইরে ফেলে রেখেছি। এইখানে দেখো বাড়ি তো কেউ নেই, তার জন্য মা বাবা বাড়িই থাকে, মানে আমার শ্বশুর শাশুড়ি, সেই কারণে ওনারা কিন্তু এইখানে আসতেও চায় না। আর আমার আমার মনে হয় যে বেশিরভাগ লোক মানে থাকতেও চায় না। আমরা যেরকম এরকম বন্ধ ঘরে থাকি, আর আমার বাচ্চাটার ভীষণই কষ্ট হয়, আর মা বাবা এসে তো থাকতেও পারবে না। তো বাড়ি আমি যতটা না কাজ করি, এইখানে এসে আমার তার থেকে বেশি কিছু করতে হয়। সেই কারণে মানে আমার মনে হয় বাড়ি গেলেই আমি আরও আরামে থাকি, এইখানে আমি নিজের জন্য একটু টাইম পাই না। অনেকে আবার মনে করতে পারে যে তোমরা বদ্ধ ঘরে রয়েছো, তোমার শ্বশুর শাশুড়ি কেন থাকতে পারবে না, সেরকম কোনো ব্যাপার না। দেখো আমরা রয়েছি বলে তোমাদের দাদাভাই কিন্তু ভালো রয়েছে, কারণ এতটা কাজের প্রেশার না, মানে সব জায়গায়, শুধু এখানে বলে না, সব জায়গায় এতটা কাজের প্রেশার থাকে। তারপরে যদি ওই লাইনে গিয়ে শুতে হয়, খাবার খেতে হয়, মানে যারা ফ্যামিলি মেম্বার থাকে না, যখন সিঙ্গেল থাকে, লাইনের খাবার, লাইনে শোয়ার রোজ একঘেয়েমি, মানে ওই ডাল পনির সবজি এইসব। দেখো আমরা তো বাঙালি মানুষ, আমাদের মাছ ছাড়া ভালো লাগে না, মাছ মাংস ছাড়া। আর এখানে বেশিরভাগ নন বেঙ্গলি থাকে, এবার মাছ তো দেয়ই না, মাংস হয়তো সপ্তাহে একদিন দেওয়া হয়। এবার সেই খাবারটা যদি সারাদিন কাজ করার পর একটু শান্তিতে ঘুমানো খাওয়াটা না হয়, তাহলে কিন্তু আর মানে মাথা ঠিক থাকে না। আর ফ্যামিলি যদি মানে কাছে থাকে তাহলে কিন্তু অনেকটাই কাজের প্রেশার মানে থাকলেও অনেকটা মাথাটা শান্ত থাকে। সারাদিন পরে কাজ করে এসে যখন ঘরে ছেলেটার মুখটা দেখে, ভালো ভালো খাবার খায়, তখন কিন্তু এমনিই মাথাটা ঠিক হয়ে যায়। আর তোমাদের দাদাভাই তো একটু খেতেও ভালোবাসে। তো বাইরের এদিকে কাজ টাজ করে এইদিকে এই জায়গাটা ক্লিন করে নিচ্ছি। তোমাদের দাদাভাই এইমাত্রই আসলো। দেখো এখন ঠান্ডার সময় তো এই মোটা মোটা ড্রেস ট্রেসগুলো এগুলো ঠিকঠাক করে রাখছি। এদিকে ঝটপট করে গুছিয়ে নেব, নিয়ে তারপর যাচ্ছি ওইদিকে রান্নাঘরে। তার আগে এই লেবুটা ভাবলাম যে তোমাদের দাদাভাই আর বাবুকে দিয়ে আসি, ওরা দুজন খেতে লাগুক, বলছে যে খিদে পেয়েছে। মানে বাবুকে স্নান করিয়ে ওই বাইরে একবার বার করলে না ও আর ঘরে ঢুকতে চায় না। তারপর তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি চলে এসেছে। ওইদিকে আলু আর পেঁপের আজকে তরকারি বানাচ্ছি। দেখো খুন্তিটাই পুরো বেঁকে গেল, তোমাদের বলছিলাম না যে ঠান্ডায় সমস্ত কিছু কেমন শক্ত হয়ে গেছে, খুন্তিটাই বেঁকে গেল। এর পরে একটু নুনটা চেখে দেখলাম যে নুনটা কম হয়েছে, তার জন্য হয়তো গলতে চাচ্ছে না।
তারপর এমনিতেও আর সমস্ত কিছু কেমন যেন শক্ত হয়ে যাচ্ছে ঠান্ডায়, ফ্রিজ তো চালানোই লাগছে না, এরকম অবস্থা। ফোড়ন দিয়ে দিচ্ছি আলু পেঁপের তরকারি, তো মাছের ঝোল দিয়ে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিচ্ছি। এখন আর মানে ওই জিরে বাটা টাটার একটু ঝামেলা করছি না, তাড়াহুড়ো করেই করছিলাম। এর মধ্যে ওরা দুইজন ওই লেবু টেবু খেয়ে বাটি টাটি নিয়ে এসছে। আমি আবার যাব বাইরের দিকে একটু, এই যে পালং শাক ভাবলাম যে নিয়ে রাখি, যদি রাত্রে কিছু বানাই পালক পনির কিংবা পালকের পাকোড়া টাকোড়া, তার জন্যই নিয়ে রাখছিলাম। আর এখানে প্রচুর মেথির শাক ধনেপাতা রয়েছে, একদিন নিয়ে ভাবছি যে মেথি পরোটা বানাবো আর রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো কাশ্মীর থেকে ঘুরে এসেছি, কিন্তু স্নোফলটা দেখতে পারিনি। মার্চ মাসে গেছিলাম, তখন আমাদের হাতে টাইম ছিল না, ওই নিচের দিক থেকে ঘুরে এসেছিলাম। উপরে স্নোফল ছিল, কিন্তু অত উপরে আমাদের যাওয়ার আর সময় ছিল না, তোমাদের দাদাভাই ছুটি শেষ হয়ে যাচ্ছিলো সেই কারণে। এবারে ইচ্ছা আছে যে যাওয়ার, কাশ্মীরে ঠিক যাব না, কিন্তু আমাদের কাছাকাছি এইখানেই ওই তিন ঘন্টার রাস্তা, সেখানে কিন্তু বরফ পড়ে। ওই ছাদের উপর থেকে তোমাদের দেখাচ্ছিলাম যে পাহাড়গুলো, সেখানেই কিন্তু জায়গাটার নাম হচ্ছে পাতনিটপ। তো ওইখানে একটু যাওয়ার ইচ্ছা আছে। এইবারই যখন আসছিলাম তখনই ড্রাইভার দাদাকে বলেছিল তোমাদের দাদাভাই, আমি গাফলতি করে গেলাম না, কারণ এই ট্রেন জার্নি করে এসে ঘরবাড়ি এতদিন পরে মানে আসছি, গোছানো ছিল না, তারপরেও যদি আর একটা জায়গায় চলে যেতাম তাহলে তো মানে অবস্থা খারাপ হয়ে যেত। এমনিই আমি কাজ করতে করতে টাইম পাই না, আর শীতে হাত পা লেগে যাচ্ছে। তারপর তোমাদের দাদাভাই যেই ডিউটি জয়েন্ট হয়ে যেত, তারপর কিন্তু সমস্ত কিছু আমার একা করতে হতো। এমনিতেও সমস্ত কিছু আমি ওইখান থেকে একা গুছিয়ে নিয়ে আসি, এইখানে এসেও সেটাই করতে হয়। এখন দেখো সন্ধ্যার দিকে একটু চা বানাচ্ছি, শীতের দিনে কিন্তু এখন রোজই সকাল বিকাল একটু চা খেতেই হবে, প্রচণ্ড ঠান্ডা, না হলে ভালো লাগে না। আর গলায় মানে ভীষণই খসখস করছে আর কাশি হচ্ছে, সেই কারণে একটু আদা দিয়েই চাটা বানাবো। তার ডালের বড়া বানাবো। এই ডালগুলো খোসা শুদ্ধ ছিল, এসে দেখি পুরো পোকা ধরে গেছে, ভালো করে রোদে দিয়ে তারপর হচ্ছে জলে ভিজিয়ে রেখেছিলাম। উপর দিয়ে যেই ডালগুলো ভেসে উঠেছিলো সেগুলো ফেলে দিয়ে এটা ভিজিয়ে রেখে এখন পেস্ট করে নিচ্ছি। একটু বেকিং সোডা দিলাম, তারপর ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি, আর কিছুই দেবো না। আদা রসুন না ওই মিক্সির জারের মধ্যে একটু ছিল, মানে মশলার জিনিস বানানো হয়েছিল সেটাই ওর মধ্যে ছিল, তাই সেই মধ্যেই পেস্ট করে নিলাম। সেই কারণে আর পেঁয়াজ আদা রসুন এগুলো কিছুই দিচ্ছি না। চাটা সেকে নিয়ে এখন ডালটা এই যে পেস্ট করে নেব ভালো করে। ডালের বড়াটাও ভেজে নেব সন্ধ্যার সময়, তাহলে একদম চা আর এই ডালের বড়া দারুণ কিন্তু স্ন্যাক্স হয়ে যাবে আমাদের। আর এই সন্ধ্যার সময় কিন্তু শীতের দিনে এইসব খেতে খুবই ভালো লাগে। আর দেখো এর মধ্যে দেবো না একটু নুন হলুদ কর্নফ্লাওয়ার, ডালের বড়া এমনিই বানালে ভালো হয়, কর্নফ্লাওয়ারটা দিলাম যে ভাবলাম যে যদি একটু ক্রাঞ্চি হয়, আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। সত্যি কথা বলতে খেয়ে মনে হচ্ছিলো যে একদম ওই ছোটো যেই চিংড়ি মাছগুলো আছে না, সেই চিংড়ি মাছের চপগুলো খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।